এই যে দেখতেছেন কতগুলো মুকুল চলে আসছে এবং সেই সাথে সাথে পাশের ডালটাতে দেখাই, এই যে দেখুন কতগুলো মুকুল আসছে, মুকুলের ফুলগুলো অলরেডি ফুটে যাচ্ছে। আর এইখানে দেখুন কত বড় থোকা, এই হলো বারোমাসি আমড়া, থাইল্যান্ডের সেই বিখ্যাত বারোমাসি আমড়া। এই আমড়া গাছ নিয়ে আমি খুব বিপদে আছি। আমি কেন বিপদে আছি দেখাই দর্শক। এই যে দেখুন এই গাছটাতে কতগুলো ফল আছে এবং উপরের ডালটাতে দেখাই, এই যে দেখুন কতগুলো ফল আসছে। এটা হলো সবার থেকে বড় সাইজ এবং তারপরে আছে এই যে দেখুন ছোট সাইজ, তারপরে ছোট সাইজ এবং এখানে মুকুল। আসলে যে ডালটা নতুন বের হয়, এই যে দেখুন এখানে বের হয়েছে, এই ডালটা থেকে আবার মুকুলের দেখা পাচ্ছি আমরা। ডালটা নিয়ে যে আমরা চারা তৈরি করব কলম পদ্ধতির মাধ্যমে তৈরি করার সুযোগ নাই। প্রত্যেকটা ডালেই নতুন যেটা বের হয় সেটাতে এরকম আমড়া ধরে এবং এই যে দেখুন পাশে মুকুল বের হয়ে যাচ্ছে, নতুন ডালগুলো থেকে মুকুল বের হয়ে যাচ্ছে এবং আমড়া ধরতেছে। সে কারণে আমরা চারা তৈরি করতে পারতেছি না। চারা তৈরি করতে না পারার কারণে অনেকেই ভাবতেছেন যে আমরা 12 মাসে আমরা দিতে পারতেছি না। আমি যদি দর্শকদের দেখাই এই গাছটাতে কি পরিমাণ ফল আসছে, এই যে দেখুন গাছের ভিতরে এই যে থোকায় থোকায় বড় ফল এবং থোকায় থোকায় ফল আসছে। 12 মাসে আমরা এটা পেয়ে থাকি। গাছ যে বেইমানি করে না তার সব থেকে বড় প্রমাণ হলো এই আমড়া গাছ। অযত্নে অবহেলায় এটা চাষাবাদ করা যায়। আমরা যেখানে লাগিয়েছি খুব বেশি যত্ন করিনি, আমরা কিছু পরিমাণ জৈব সার ব্যবহার করছি আর অল্প পরিমাণ পটাশ ডিএপি দিয়েছি। তার ফলে এই যে দেখুন গাছ ভর্তি বর্তমানে ফল। যারা ছাদ বাগান এবং মাঠ বাগানে আমড়া গাছ রোপণ করতে চাচ্ছেন, আমড়া চারা লাগাতে চাচ্ছেন, তারা অনায়াসে এই 12 মাসই আমরা লাগাইতে পারেন। কারণ আমরা জানছিলাম আমরা মানে বরিশালের সেই আমড়ার কথা, এখন আর বরিশাল নয়, বাংলাদেশের উত্তর অঞ্চলে A.R Mamun নার্সারিতে গাছ ভর্তি আমড়া। তবে এটা বরিশাল এর আমড়ার থেকেও অনেক বেশি ভালো, কারণ এটাতে টকের পরিমাণ নাই। আর এই জাতটা হলো থাইল্যান্ডের সেই বিখ্যাত বারোমাসি আমড়া। আমি যদি আরেকবার দেখাই দর্শকদের, এই যে দেখুন সবার থেকে যে বড় সাইজ, এই যে আমরা কাছাকাছি দেখাই, এই যে দেখুন সবার থেকে এটা পূর্ণাঙ্গ বড় সাইজ। এর পাশে আছে এই যে দেখুন আরেকটি সাইজ, সেটা ছোট সাইজ, এর পাশে আরেকটি সাইজ, এখানে মুকুল চলে আসছে। এই যে দেখুন বিভিন্ন পরিমাণ বিভিন্ন সাইজের হওয়াতে মুকুলের ডালগুলো থেকে প্রচুর পরিমাণ আমরা হওয়াতে আমরা যে নতুন ডালগুলো পাই সেই পাওয়ার সুযোগ নাই। কারণ এই যে আমি যদি দর্শকদের দেখাই, এই যে নতুন ডাল বের হয়েছে সেটাতে কিন্তু মুকুল চলে আসতেছে। এই যে দেখতেছেন গাছ ভর্তি ফল এবং ফলে ভরপুর হয়ে গেছে। এগুলো হলো থাই বারোমাসি আমড়া। আমরা যেটা দেখেছি যে 12 মাসে যে আমড়া পাওয়া যায় সবার থেকে যে আমড়াটা আমরা দেখতেছি সেটা হলো থাই ভ্যারাইটি। আর এই যে দেখুন গাছে কত বড় বড় সাইজ চলে আসছে এবং থোকা চলে আসছে। এগুলো হলো বারোমাসি আমড়া। যারা অযত্নে অবহেলায় চাষাবাদ করতে চান, ছাদ বাগানে মাঠ বাগানে দুই একটি গাছ রোপণ করতে চান, তারা এই বারোমাসি আমড়া রোপণ করতে পারেন। আমি নির্দ্বিধায় বলতে পারি বাংলাদেশের একটি সম্পদ, কারণ যারা আমড়া প্রেমীরা আছে 12 মাসে আমড়া পেতে চায়, তারা এই গাছ লাগালে 12 মাসেই আমড়া পাবে।